আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওয়াজউদ্দিন।
তো আপনি তো এখানে কতদিন যাবত আছেন?
আমি এই বাসাটা উদ্বোধন করতে মনে করলেন যে 1991 শেষ হয়েছে, সমাপ্তি হয়েছে।
1991 সাল থেকে আপনি এই জায়গায়, মানে এই দেখাশোনার দায়িত্বে না?
হ্যাঁ, এর আগের থেকে না, এর আগে তো 1900 মনে করলেন যে এই দেশ স্বাধীনের পরে পরের থেকেই,
আচ্ছা, তো একটু
75-এর ইয়ের থেকেই,
এখানে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান একটু।
75-এর ইয়ে থেকে আমি এই সাহেবের সঙ্গে জড়িত।
মানে আপনি তাদের সাথে জড়িত কত?
হ্যাঁ, কেন ওই ঢাকা 1975 সাল থেকে জড়িত, মনে ওই সময় ঢাকাতে আসতো, আমি ওই জামালপুর থাকতো।
75 সাল থেকে? 1900। ও, তো আপনার ওই শাওন আপু কতদিন আগে আসছিল এখানে?
এন ওই যে অনুনে আছে যান, এন বোধ হয় 3-4 বছর, 2023 সালে না কত সালে আইছে,
এখানে কতদিন আগে আসছিল? মানে গত বছর আসছিল?
গত বছর না তার আগের বছর।
আসছিল এখানে না?
হ্যাঁ,
তো আপনার এখানে আসে কি মানে থাকে?
এনে ওই ওরা যদি জোয়ানোর সবাই মিললে আসে তখন থাকে, নাহলে এই গায়ে থাকে নাই।
ও, মানে সবাই মিলতে তার ছেলেরা আসলে না?
হ্যাঁ হ্যাঁ,
সাথে ছেলেরা আসলে তখন থাকে।
জি,
এখানে কি হুমায়ূন আহমেদ এখানে আসছিল এই বাসাতে?
আসছিল এবার সাথে।
ও, এখানে উনি কি কতদিন থাকছিল?
ওই না, বেশি দিন না, উনি ওই যে নাটকের একবার শুটিং করে গেছে, হ্যাঁ সবাই আছে।
ও,
আর ওই যে হুমায়ূন আহমেদের সঙ্গে লোকজন আছিল, এই কি নায়ক ওটা মাহফুজ নাই মাহফুজ, আর এই যে শিল্পী আছিল জাহিদ হাসান, তার বাদে আরো চলচ্চিত্রের ইয়ে চাম্পা আছিল।
ও, এই জায়গায় আসছিল।
জি
ও আচ্ছা, আর এইখানে আপনার মানে শাওন আপু আপনার তো চাচা করে ডাকে না?
জি, কাকা আমগো ওনার আব্বার আমগো বাড়ি পুরান বাড়িটা পাশাপাশি মাঝখানে একটা ক্ষেত।
এমনি মানে কি তাদের পাশাপাশি? ও, তাহলে এমনি আপনাদের খুব মানে মান্য শ্রদ্ধা করে না?
হ্যাঁ জি, খুব শ্রদ্ধা করে।
ও, তো শাওন আপু আপনার এই যে এখানে আপনার এই বাসাতে মাঝে মধ্যে আসে থাকে না, মানে তার এটা পৈতৃক ভিটা, মানে তার বাবার
সবাই। জি, এটা না প্রত্যেক না, এটা এটা বাবার কিনা সম্পদ, আর প্রত্যেক বিটা হলো আর দাদুর বিটাটা হলো প্রত্যেক,
ওইটা, এটা মানে মোহাম্মদ আলী, মানে তার বাবা
এটা উনি নিজে বাজে খরিদ করছে আর কি।
মানে মোহাম্মদ আলী নিজস্ব এটা জমি কিনা পরে এটা আপনার চতুর্পাশে বাউন্ডারি ওয়াল করছে না?
হ্যাঁ, বাউন্ডারি করে বাড়ি করছে।
কত সালে করছে এটা?
এটা 91 সালে কমপ্লিট হয়েছে আর কি।
91 সালে। এটা 91 সালে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, 89 থেকে আরম্ভ করছে
এই এটা।
এটা। এই সমর্থনে জড়িত আমি এক রেগুলার, এর আগে থেকে জড়িত।
তো শাওন আপুর আব্বু কি এখানে আসে?
ইদানিং নির্বাচন করলো এই আজ 2 বছর ধরে, এক বছরই তোলে যে এইবার নির্বাচন না, এই সংসদ নির্বাচন হইলো যে, হ্যাঁ এই সময় আইছিল গত বছর এই শীতকালীনই
হ্যাঁ। হুম। ও।
2023 সালে।
মানে আপনি চাচা এখানে কি মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে করেন?
এটা আমি এটা পরিচয়, আমার কোনো মান্থলি কোনো বেতন নেই। এই যে খানি সাহেবের ওই দিক দিয়ে জায়গা জমিন আছে, এই জায়গা জমিটাই দিছে যে এটা আবাদ করে ফসল করে খাই, ওইটি আমার বেতন।
হ্যাঁ। ও আচ্ছা, ওই ফসল করেন আর এখানে একটু দেখাশোনা করেন আর কি,
হ্যাঁ, দেখাশোনা করি, আর এইগুলো পুরাটাই দেখাশোনা আমার কর নাকি। আর সাহেবরা আইলে আমার এনেকুৱা রান্না বান্না করে খাওয়ার নাকি।
এটা। তো চাচা আপনার এই যে এখানে অনেকদিন যাবৎ ধরে আছেন, ওনাদের সাথে আপনার সম্পর্ক কেমন?
হুম, ভালো। আমিও আমার জানা সত্ত্বে হেরা কোনোদিন আমারে করু কথা কনি, ভালো কথাই বলছে, আদর যত্ন করেই কইছে, কোনো খারাপ ভাষায় কথা বলে।
অত্যন্ত ভালো মানুষ।
জি
আর এটা তাহলে একটু ভিতর কি দেখাবেন এখন? ভিতরটা?
হ্যাঁ, দেখেন হেরা আমার।
হ্যাঁ, চলেন তাহলে একটু ভিতরটা দেখি। খাবার নিচেই খায় না?
জি, আমি রান্না বান্না করি না, কোনো কাজের বুয়া থাকে না।
খাবার খেয়ে পরে উপরে চলে যায়। আপনি রান্না বান্না করে দেন?
আমি সব রান্না, আমার রান্না খাই বড় মজা পাই।
শাওন আপার রান্না আপনিই করেন, তাই নাকি?
আমি তো বাবুর্চি করি,
মানে সত্যি একটা বিষয় অবাক লাগলো যে আঙ্কেল আপনার রান্না বান্না করে শাওন আপুদের জন্য, মানে ব্যাপারটা আসলে সত্যি খুব মানে ইন্টারেস্টিং, কারণ রান্না হয়তো খুব সুন্দর রান্না করতে পারে, তার জন্যই হয়তো উনি।
হুমায়ূন খাইও খুব প্রশংসা করছেন।
হুমায়ূন আহমেদ আপনার রান্না খাইছে।
জি,
দেখেন বন্ধুরা, হুমায়ূন আহমেদ কিন্তু আপনার আঙ্কেলের রান্না খাইছে। তো আসলে ব্যাপারটা মানে সত্যি অবাক।
হুমায়ূন আহমেদ রান্না গেছে, রাষ্ট্রপতি জিল্লুর রহমান আছে যে হে খাইছে, হে জিল্লুর রহমান আসছিল, জিল্লুর রহমান আসছিল, আমু নামু আসছিল, তুফাইল আহমেদ তা নাই।
এখানে আসছে। আচ্ছা,
তার ওই যে একটা কি রহমতুল্লাহ কি একটা এমপি আছিল, হে আসছিল, জাহিদ আছে, তার মধ্যে জি, তার বাদে চাম চাম
ও জাহিদ হাসান আসছিল। ইয়ে আসছিল কি ওই যে কি জানি নামটা আপনার,
আর এই যে ই আইছিল, চঞ্চল চৌধুরী আইছিল, সেলিম শিল্পী আছে না, কণ্ঠশিল্পী, হে আইছিল, মাহফুজ আছে নাম, হ্যাঁ হ্যাঁ আইছিল।
চঞ্চল চৌধুরী আইছিল। হ্যাঁ হ্যাঁ, মাহফুজ আহমেদ আসছিল। সবার রান্না আপনি করছেন?
জি,
ও আচ্ছা, সেই তো।
আমি তো বড় ধরনের না, এই যে সাহেবের যে বাপে মেজবান খানা।